আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আমাদের ফ্রি ক্লাস করে বা ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আপনি যে কোনো সময় একটি ফ্রি ক্লাস করে দেখেন আমাদের সার্ভিস কেমন। আজকে চেষ্টা করছি আমরা যেহেতু কাস ইন্টারভিউ রিলেটেড কিছু কথা বলবো, সেজন্য বেশিরভাগ কোয়েশ্চেন কাস ইন্টারভিউ রিলেটেড, সেগুলো ফিউচারের উপর নির্ভর করে। সো ফিউচারের স্ট্রাকচার হচ্ছে উইল এবং ভার্ব। আমরা প্রথমে তো উইল এবং ভার্ব এই দুটি ফর্মটা, উইল বা ফিউচার, will বা ফিউচার, তার পাশাপাশি সেগুলো মডেল আছে, ক্যান হতে পারে, শুড হতে পারে, have to হতে পারে, একই স্ট্রাকচার। সো ফিউচারের একের ভিতরে অনেকগুলো মাল্টিপল অ্যাপ্লিকেশন আছে, স্ট্রাকচার আছে, সেটা আপনি অনায়াসে বা সর্ট আউট করতে পারবেন। আমরা শুরু করি প্রথমে হচ্ছে শর্ট ফর্মগুলো। I উইলকে আমরা বলতে পারি I'll, we will, we'll, you will, you will, they will, they'll, he will, he'll, she will, she'll এবং it will হচ্ছে ইট will. So আমরা যদি জাস্ট শর্ট ফর্মগুলো বলি, I'll, will, you will, they'll, he'll, she'll, it'll. আচ্ছা, শর্ট ফর্মকে কিছু কিছু গ্রামারের এক্সপার্ট বলেন কন্ট্রাক্টেড ফর্ম, সেটাও বলতে পারেন। Nice. So I'll, will, you will, they'll, he'll, she'll, it'll. আচ্ছা, এটা হচ্ছে আপনি শর্ট ফর্ম শিখলেন, তাহলে এরপরে যদি ভার্ব যোগ করে নেন, আইল গো মানে আমি যাব, আর যদি আমি হব হই তাইলে আইল বি মানে আমি হব। যেমন আমি স্মার্ট হব, I'll be smart, আমি অ্যাক্টিভ হব, I'll be active. So আমরা প্রথমে অ্যাকশন ভার্ব কিছু, go, come, try, play, watch, enjoy, support, like, donate, sacrifice, এই ধরনের কিছু ভার্ব এবং সেগুলো দিয়ে যখন আমরা বারবার বলবো, এই প্রসেসটাকে বলে বোনাস। সো বারবার বললে আসলে কি লাভ হবে? বারবার বললে আপনার কনফিডেন্স বাড়বে, ফ্লুয়েন্সিটা বাড়বে, উচ্চারণের দেখা যাবে সাবলীলতা চলে আসছে। আর গ্রামারে যেহেতু একবারে মনে রাখতে পারছেন না, ভুলে যাচ্ছেন, আমাদের বারবার প্র্যাকটিস করলে এটা আর ভুলে যাওয়ার অভ্যাসটা কমে যাবে। সো আমরা যদি বলি আইল কাম, আমি আসবো, এটাতে যখন আমরা বললাম আমি ট্রাই করবো, আইল ট্রাই, আমি অ্যাচিভ করবো, I'll achieve, I'll apply, আমি অ্যাপ্লাই করব, আইল কনফার্ম, আমি কনফার্ম করব, আইল ডিসাইড, আমি সিদ্ধান্ত নেব, আইল থিঙ্ক, আমি বিবেচনা করব, আইল আর্ন, আমি আর্ন করব, I will play cricket, আমি ক্রিকেট খেলবো, I'll watch today's match, আমি আজকের ম্যাচ দেখবো। সো এই যে আমরা বললাম আইল, সো এখানে আমি বাংলা বলছি, আমরা চেষ্টা করব বাংলাটাকে যদি ভালো করে বুঝি, মানে আমরা বুঝে নিতে পারি, তাহলে আমাদের ইংরেজিটা অনেক সহজ হয়ে যাবে। এবং বাংলাটা বোঝার জন্য হচ্ছে যাবো, খাবো, পড়বো, লিখবো, দেখবো, শিখবো, এরকম যত বাংলা আছে সেগুলো হচ্ছে ভবিষ্যৎ, এবং ভবিষ্যতের স্ট্রাকচার হচ্ছে ফিউচার এবং উইল এবং ভার্ব। Very easy. Next কাজ হচ্ছে, যেহেতু বাংলা বলা বলবেন যে স্যার আসলাম বা ভাইয়া আমরা আসলাম ইংরেজি বলার জন্য, আপনি বাংলাই আমাদের শেখাচ্ছেন, সো এটা কিছুটা মানে মনে হবে যে আপনাদের জন্য ইমপারফেক্ট। সো আমরা এটা হা না দিয়ে করতে পারি। I'll try, I won't try. I'll play, I won't play. I'll achieve, I won't achieve. I'll buy, I won't buy. I'll confirm, I won't confirm. I'll make, I won't make. I'll decide, I won't decide. I'll apply, I won't apply. I'll achieve, I won't achieve. I'll respect, I won't respect. হচ্ছে হ্যাঁ এবং না, আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ। এটা দিয়ে আমরা সাধারণত কি করি? আনসার দেওয়ার চেষ্টা করি। সো আমাদের আনসারের মধ্যেই তো আসলে সবকিছু না।
আনসারে দেখা যাবে রুটি ভিজবে না আর আপনার ভালো স্পিকার হতে পারবেন না। তাহলে স্পিকার হওয়ার জন্য শর্তটা কি? আপনি প্রশ্ন আনসার কমিউনিকেশন করবেন কারোর সাথে। সো কমিউনিকেশনের জন্য ফার্স্ট জব হচ্ছে you have to know how to make question. So কোয়েশ্চেনের জন্য উইলটাকে আমরা আগে নিয়ে আসতে পারি বা যে কোনো মডালকে প্রথমে নিয়ে আসলাম। যেমন বললাম, "Will you go?" তুমি কি যাবে? আনসার হবে I'll go. Will you try? I'll try. Will you play? I'll play. Will you achieve? I'll achieve. Will you decide? I'll decide. Will you confirm? I'll confirm. Will you make a cup of tea? I'll make a cup of tea. Will you wait for me? I'll wait for you. Will you, okay, invite me on your birthday? I'll invite you on my birthday. So এই যে আমরা বললাম উইলের কোয়েশ্চেন, বেসিক কোয়েশ্চেন। এই বেসিক কোয়েশ্চেনের পরের অপশন হচ্ছে WH question. WH question হচ্ছে what, where, when, why, how, which, whose, whom, with whom. এগুলো বারবার বলেন, what, where, when, why, which, how, whose, whom, with whom, what, where, when, why, which, how, whose, whom, with whom, what, where, when, why, which, how, whose, whom. বলতে বলতে দেখবেন খুব ইজি হয়ে গেছে। এখন WH question, আপনি কি কিনবেন? What will you buy? মানে what will you buy? I'll buy a mobile phone. What will you take at dinner? ডিনারে কি খাবেন? বললেন যে I'll take, okay, traditional meal at dinner. আমি ডিনারে ট্রেডিশনাল মিল খাবো। অলরাইট, সো আমরা যদি বলি, what will you play? I'll play cricket. What will you watch? I'll watch a movie. So এই যে আমরা হোয়াটের আনসারে যে বা কোয়েশ্চেনে যে আনসার দিলাম সেটা হোয়াট। তারপরে যদি আমরা ওয়্যার বলি, দিয়ে where indicates about a place, place হবে where will you go? I'll go to Jaflong. Where will you take dinner? I'll take dinner at home. Where will you watch a movie? I'll watch a movie at home অথবা at cinema hall যেটা বললেন। Where will you take admission? I'll take admission at Fresh IELTS. তো ওয়্যার দিয়ে বললেন, তারপরে ওয়েন দিয়ে বললেন। When indicates about time, সময় নিয়ে কথা বলবে। সময়ের ব্যাপারে যদি বলি, when will you apply for Canada? বলেন যে I'll apply next month for Canada. When will you call me? I'll call you later. When will you meet me? I'll meet you next week. When will you pay my payment? I'll pay your payment next week. এই যে ওয়েন দিয়ে টাইম ইন্ডিকেটর, এখন সময় সংক্রান্ত যত কোয়েশ্চেন আছে সবগুলো আমরা একটা স্ট্রাকচার আমরা যদি এস্টাবলিশ করতে পারি, জাস্ট টাইমের ফ্রেমগুলো একটু চেঞ্জ করবো। উইল এর জায়গায় হয়তো ডু হবে, ডু এর জায়গায় হয়তো ডিড হবে, ডিড এর জায়গায় হয়তো এম is আর এর মধ্যে এটা হবে, অথবা have has হবে। তো বাকিগুলো দেখবেন প্রায় অলমোস্ট সিমিলার। আমার কাছে মনে হয় একটা স্ট্রাকচার যদি আমরা মোটামুটি দাঁড় করাতে পারি, বাকিগুলো আমাদের জন্য খুবই সিম্পল। নেক্সট হচ্ছে আপনার how. How will you speak in English? বলবেন যে I'll speak in English fluently. কেন? যে আপনি হাই স্কোর পেতে চান। How will you come here? I'll come here by a car. আমি একটা কারে আসবো। এভাবে যেহেতু কোয়েশ্চেন আছে, হাউ দিয়ে করে নেন। ফাইনালি হচ্ছে ওয়াই। ওয়াই মানে কেন।
Why will you go to Canada? So I'll go to Canada for higher study. Why will you take admission at First IELTS? I'll take admission at First IELTS for your excellent service. যদি হয় আপনারা এটা যদি মনে করেন তাহলে। Why will you go to Jaflong? I'll go to Jaflong to pass অথবা to enjoy with my friends. এভাবে আমরা WH কোয়েশ্চেনগুলো দিয়ে আমাদের কনভারসেশন কন্টিনিউ করে নেব। এখন দেখেন, আগামী পুরো জীবনটা নির্ভর করছে ফিউচারের উপর। সো আমরা ফিউচারের একটি স্ট্রাকচার নিয়ে কাজ করলাম, অ্যাকশন ভার্ব, সেটা বি ভার্বের ক্ষেত্রে ডিফারেন্ট হবে, তারপর প্যাসিভ আছে, সেটা নিয়েও আমরা কাজ করব। এভাবে পর্যায়ক্রমে কাজ করতে থাকলে তাহলে আমাদের এটা হচ্ছে, অনেক সময় বলবেন গ্রামার দিয়ে কেন ইংরেজি শিখবো? এটাতে প্রথমত হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ভালো করে বাংলাটাকে কাজে লাগাতে পারেন, because you are strong in Bangla, বাংলায় আপনারা যথেষ্ট স্ট্রং, সেটা কাজে লাগাবেন। আর বারবার বলাতে স্ট্রাকচারালি হলে একটা দেখা দিলে আপনি একটাতে ডেমো হিসাবে নিলে পরে কন্টিনিউ করতে পারবেন। সো আমার মনে হচ্ছে কোরাস করার অপশনস থাকবে, তাতে ফ্লুয়েন্সি এবং প্রনাউন্সিয়েশন ভালো ভালো হবে। এবং আলটিমেটলি দেখবেন আপনি যদি একটু ভোকাবুলারি আজকে ভার্ব, কিছু ভার্ব, নতুন নতুন ভার্ব শিখলেন, স্ট্রাগল, নেগোশিয়েট, এরকম যত ওয়ার্ডগুলো আছে শিখলেন, শিখে এটাকে নিয়ে প্র্যাকটিস করলেন, হোপফুলি দেখা যাবে খুব ভালো স্পিকার হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। আমাদের ক্লাসগুলো শেয়ার কেয়ার করবেন, আপনার বন্ধুকে জানিয়ে দেবেন, আর সরাসরি সার্ভিস আছে, সেগুলো যেগুলো সার্ভিস আছে আপনারা চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করছি সর্বাত্মক সার্ভিস দেওয়া। আমাদের এত ফেম, বড় প্রতিষ্ঠান, এগুলো আসলে আমাদের ফাংশন না। আমাদের ফাংশন হচ্ছে যে যদি সত্যিকার অর্থে আপনার ডেভেলপ হয়, আপনি এখান থেকে ভালো ইংরেজি শিখে একটা ভালো পজিশন মেক করতে পারেন, এটা আমাদের জন্য অনেক কিছু। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।